আসসালামু আলাইকুম দর্শক, যারা একটি ফ্রেশ কন্ডিশনে প্রিমিও গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট। এবং এই গাড়িগুলো বাংলাদেশের একমাত্র জনপ্রিয় গাড়ি toyota premio, এবং এটা হচ্ছে আপনার এফএক্স প্যাকেজের সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি এবং কালারটা হচ্ছে সম্পূর্ণ পাল কালার, একটা পপুলার একটি কালার। দেখেন হেডলাইট, ফগলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, সম্পূর্ণ আনটাচ অবস্থাতে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছুই নাই। দেখেন চারটা চাকা দেখেন অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং ভিতরে ইন্টেরিয়ার দেখেন সম্পূর্ণ বিস্কিট, পুশ স্টার্ট, সম্পূর্ণ ফ্রেশ, জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওই কন্ডিশনেই কিন্তু আছে। কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি কোনো কিছু কিন্তু নাই, ফুললি ফ্রেশ এবং অথেন্টিক অবস্থাতেই কিন্তু গাড়িটা আছে। দেখেন সিটগুলো দেখেন, যে দেখবেন তাদেরই পছন্দ হবে। এবং এই গাড়িটা পাবেন অনেকটাই কম বাজারে। এবং এরকম গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে dr international and top কার্সে। দেখেন সম্পূর্ণ অকটেন একটি গাড়ি, যার কারণে স্পেস কিন্তু অনেক বেশি পাবেন। দেখেন হিউজ পরিমাণ স্পেস, কোথাও ঘুরতে গেলে এক্সট্রা লাগেজ কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। এবং আন্ডার চেসটা দেখেন, কোথাও একটা হাত তৈরি বাড়িও কিন্তু নাই, জাপানি যে পেস্টিংগুলো এখন পর্যন্ত কিন্তু আছে। এবং স্পেস চাকাটা দেখেন সম্পূর্ণ আনইউজড অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি। এবং দেখেন কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুললি ফ্রেশ। দেখেন এই সাইডগুলো দেখেন, আশা করি এই গাড়ি যে দেখবেন তাদেরই পছন্দ হবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন চমৎকার একটি গাড়ি। আপনি যদি চান, এটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, আপনি যদি চান আপনার মার্কেটে আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করতে পারবেন। কিন্তু এই গাড়িটা বর্তমানে সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে, কোনো কিছু আফটার মার্কেট এই গাড়িতে এখন পর্যন্ত ইউজড করা হয় নাই। এবং আপনি ইঞ্জিন সেকশনটা দেখেন, ভিভিটি ইঞ্জিন, লুকাস ব্যাটারি যা আছে সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। দেখেন মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ। এই যে হেডলাইট দেখেন সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। এরকম একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। এরকম গাড়ি পেতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে এই শোরুমে। তো এটা হচ্ছে 13 মডেল, 17-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, ফুললি অকটেন একটি গাড়ি, headlight, fog light, backlight, glass colour সব গাড়ির সাথে অরিজিনাল আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস 25,70,000 টাকা। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এই গাড়িটা দেখতে হলে নিতে হলে আপনার আসতে হবে হচ্ছে আপনার 17F DR international and top কার্সে। এটা হচ্ছে আপনার বিএসএনএল থেকে একটু সামনেই এই শোরুমটা অবস্থিত। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।